দুর্গাপুজো মানেই বাঙালির প্রাণের উৎসব। দেবী দুর্গা কেবল অসুর দলিনী নন, তিনি নারী শক্তির প্রতীক। সেই নারী শক্তিকে শ্রদ্ধা জানাতে দুর্গাপূজার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কুমারী পুজোর প্রথা, যেখানে ছোট্ট এক কুমারী বালিকাকে মায়েরই রূপে আরাধনা করা হয়। ভক্তি, আবেগ ও ঐতিহ্যের এক অনন্য সংমিশ্রণ এই পুজো। চলতি বছর মহাঅষ্টমীর সকালেই রামকৃষ্ণ মিশনের রায়গঞ্জ ছত্রপুর শাখায় অনুষ্ঠিত হলো সেই মহিমান্বিত কুমারী পুজো। বেলুড় মঠের ধাঁচে সম্পূর্ণ ভক্তিমূলক আবহে ছোট্ট এক বালিকাকে দেবী রূপে সাজিয়ে পূজিত করা হয়। এই বছর কলেজ পাড়ার বাসিন্দা মাত্র 7 বছরে বর্ণিতা চক্রবর্তীকে কুমারী রূপে পুজো করা হয়। মিশনের স্বামীজিরা শাস্ত্রোদ্ধিত নিয়মে আরাধনা সম্পন্ন করেন। পুজোর পর প্রণাম জানাতে, আশীর্বাদ নিতে ভিড় জমায় হাজারো ভক্ত। ছত্রপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক পরেশাত্মানন্দ মহারাজ এই প্রসঙ্গে বলেন, কুমারী পুজো প্রথম প্রচলন করেছিলেন স্বামী বিবেকানন্দ। তার বিশ্বাস ছিল কুমারী নারীর মধ্যে অমলিন কলুষমুক্ত দেবী শক্তির প্রকাশ ঘটে। তাই যেখানে যেখানে রামকৃষ্ণ মিশনের অন্তর্গত দুর্গাপুজো হয়, সেখানে কুমারী পুজোর আয়োজন অপরিহার্য।
কুমারী পূজার পত্তন করেছিলেন। রামকৃষ্ণ মঠ মিশনে যেখানে যেখানে দুর্গা পূজা অনুষ্ঠিত হয়, সেখানে সেখানেই দুর্গা প্রতিমা, দুর্গা মাকে কুমারী রূপে পুজো করা হয়, কুমারীকে দুর্গা রূপে পুজো করা হয়। এটা প্রচলন স্বামী বিবেকানন্দই করেছিলেন। সেই হিসাবে রামকৃষ্ণ মিশন ছত্রপুরে রামকৃষ্ণ মিশনের আন্ডারে দ্বিতীয় বর্ষে কুমারী পূজা অনুষ্ঠিত হয়।
বলছি, এই কুমারী পূজা উপলক্ষে তো মেয়েদের বিভিন্ন জায়গা থেকে ফটো আসে, তারপরে তাদের সিলেকশন করা হয়। এইখানে আমরা সেটা গতবারও দেখেছি। এইবারে যে মেয়েটিকে পুজো করা হলো সে কোথাকার?
সে রায়গঞ্জেরই মেয়ে, আমাদের কলেজ পাড়ার মেয়ে। ওর বাবা চাকরি করেন একটা অফিসে। আর মেয়েটির নাম হচ্ছে বর্ণিতা চক্রবর্তী, 7 বছর বয়স।
আজকের দিনে রায়গঞ্জবাসীকে কি বার্তা দেবে?
মায়ের কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল হোক, ভালো হোক, শুভ হোক।
কল্পিতা মজুমদার।
বলছি যে এই যে দুর্গা পূজা আমাদের এখানে যে হয় প্রতি বছর, বাসন্তী পূজাও এখানে হয়, কত বছরে পা দিল?
21 বছর।
21 বছর। বলছি যে এই পূজায় তো আমরা যথাযথভাবে দেখি যে যে রীতি রেওয়াজ মেনে পুজো হয়, অন্যান্য ক্লাবে বা বিভিন্ন জায়গায় আমরা দেখি সেই শিষ্টাচারটা ওরকমভাবে মেনটেন করা হয় না। আপনি 21 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর, সকাল থেকেই আপনাকে দেখছি যে একদম সেই তৎপরতায় সমস্ত সব কিছু ম্যানেজ করছেন একাধারে।
পুজো উপলক্ষে কি বার্তা দেবেন?
পুজো উপলক্ষে এটাই বার্তা দেব যে আমাদের এই পূজাটা 2006 সাল থেকে শুরু। আমরা কয়েকজন মহিলা নিয়ে আমরা শুরু করেছিলাম। সেই পুজোর রীতি নিয়মটা আমাদের চলে আসছে। আমাদের প্রথম পুরোহিত ছিল রবি ভট্টাচার্য, তিনি পরলোক গমন করেছেন। সেই যে রীতিটা তিনি শুরু করেছেন যে নিয়ম মেনে পুজোটা করতে হবে, আমরা সেইভাবে পুজো করছি। এবং এই দুর্গা পুজোর সময়টা আসলে আমি হচ্ছে আমার ওয়ার্ডের কথা মাথায় তো অবশ্যই রাখি, কিন্তু আমার ধ্যান জ্ঞানটা থাকে আমার মন্দিরে, যে কিভাবে সম্পূর্ণ আমার ওয়ার্ডের, আমার মানে বীরনগরের লোকদের একটা উৎসাহ দিতে পারবো যে আমরা এখানে দুর্গাপূজাতে সবাই যাতে একসাথে মিলিত হয়ে ধর্ম যার যার উৎসব তাহার সবার, এই বার্তাটাই দেব যে সবাই একত্রিত হয়ে আমরা এই দুর্গা পূজাটা পালন করি।
বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছেন প্রত্যেকটা ক্লাবকে, সেই টাকা কি এই সংস্থা পায়?
হ্যাঁ, আমাদের সংস্থাও পায়। আর মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী যে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ক্লাবকে যে এই অনুদানটা দিয়েছে, তাতে অনেক ক্লাবই উপকৃত হয়েছে। এই কারণে আমাদের হেডেক হতে হয়নি যে আমাদের পুজো নিয়ে। তিনি এতটাই সুন্দর একটা প্রকল্প করেছেন, যেটা আমাদের ভারতবর্ষে মনে হয় না কোনো মুখ্যমন্ত্রী এই দুর্গা উৎসব নিয়ে চিন্তা ভাবনা করে এই প্রত্যেকটা দুর্গাপূজা ছোট বড় কাউকে উনি ভেদ করেননি, প্রত্যেককেই এই অনুদানটা প্রেরণ করেছেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।